প্রিয় অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। যারা গণিত বিভাগ থেকে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা দিচ্ছেন, আদে আজকে তাদের জন্য অল্প কিছু কোশ্চেন দিলাম। এই কোশ্চেনগুলো ভালো করে করেন, ইনশাল্লাহ আপনারা এখান থেকে পঞ্চাশ থেকে ষাট মার্ক কমন পাবেন। আচ্ছা, এই যে প্রথমে যে প্রশ্নটা দেখছেন, এই কোশ্চেনটা খুবই ভালোভাবে করবেন, এই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপরে আমি যে কোশ্চেনটা দিচ্ছি, দেখেন এই কোশ্চেনটা শিওর, এই কোশ্চেনটা শিওর, হান্ড্রেড পার্সেন্ট শিওর এই কোশ্চেনটা আসবে পরীক্ষায়। একটু দেখেন, দুই হাজার তেরো, চোদ্দো, আঠারো এবং কুড়ি সালে এসেছে। এই কোশ্চেনটা মিস হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং এই যে তেরো নম্বর কোশ্চেনটা দেখছেন, ভিভিআই লিখেছি, এইটা মূলত এই নিয়মের অঙ্কটা আসবে। যদিও এই প্রশ্নটা দুই হাজার পাঁচ, দুই হাজার বারো, ষোলো এবং দুই হাজার উনিশ সালে এসেছে। দেখেন এই যে দুই হাজার বারো এবং তেরো, এই দুইটা কোশ্চেন করলে এখান থেকে আপনারা বিশ মার্ক কমন পেয়ে যাবেন, বিশ মার্ক কমন পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে একটু লক্ষ্য করেন, আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে এই যে কোশ্চেনটা একটু দেখেন, এই যে ফার্মার উপপাদ্য, এই কোশ্চেনটা এক হাজার পার্সেন্ট শিওর পরীক্ষাতে আসবেই। একটু দেখেন দুই হাজার পাঁচ, দুই হাজার সাত, দুই হাজার উনিশ, দুই হাজার চোদ্দো, দুই হাজার আঠারো এবং দুই হাজার কুড়ি সালের কোশ্চেনটা এসেছে। কত গুরুত্বপূর্ণ আপনারা নিজেই বুঝতে পারছেন। ফার্মার উপপাদ্যটি মিস হওয়ার কোনো চান্স নাই, এটা খুবই ভালো করবেন, পড়বেন। এবং চাইনিজ ভাগশেষ উপপাদ্য, এই বর্ণনাটা দুই হাজার একুশ সালে এসেছে, কিন্তু এই রিলেটেডের ম্যাথ থেকে দশ নম্বরের কোশ্চেন কমন আসবে। এখানকার ম্যাথগুলো একটু করবেন। দেখেন আমি অলরেডি দুইটা শিওর দিয়েছি, এই দুইটার মধ্য থেকে আপনারা দুইটাই পাবেন বিশ মার্ক। আচ্ছা, এরপরে যে কোশ্চেনটা দিচ্ছি সেটা হচ্ছে উইলিয়ামসনের এই যে উপপাদ্যটি দেখেন, উইলসনের এই উপপাদ্যটি হান্ড্রেড পার্সেন্ট শিওর পরীক্ষাতে আসবে। আচ্ছা, আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন, এই উইলিয়ামসনের উপপাদ্যটি দুই হাজার ছয়, দুই হাজার দশ, দুই হাজার তেরো, দুই হাজার পনেরো, দুই হাজার চোদ্দো এবং দুই হাজার সতেরো সালের বোর্ড পরীক্ষায় এসেছে। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা ভালো করে করলে ইনশাআল্লাহ এই কোশ্চেনটা মিস হওয়ার কোনো চান্স নাই, হান্ড্রেড পার্সেন্ট শিওর আসবে। আচ্ছা, এরপরে দেখেন এই উনত্রিশ নাম্বার কোশ্চেনটা, এই উনত্রিশ নাম্বার কোশ্চেনটা, এই কোশ্চেনটা পরীক্ষাতে আসার সম্ভাবনা খুবই বেশি, খুবই বেশি, খুবই বেশি। এরপরে তিরিশ নাম্বার কোশ্চেনটা, এটাও আসার সম্ভাবনা খুবই বেশি, ধরে রাখেন এটা শিওর করে পরীক্ষাতে আসবে। আচ্ছা, এরপরে এই কোশ্চেনটি ভালো করে পড়বেন, এই কোশ্চেনটি ভালো করে পড়বেন, এই কোশ্চেনটি ভালো করে পড়বেন, এটাও খুবই ইম্পর্টেন্ট। দেখেন এই কোশ্চেনটি মিস হওয়ার কোনো চান্সই নাই, এই কোশ্চেনটি অর্থাৎ এই চুয়াল্লিশ নম্বর কোশ্চেনটি মিস হওয়ার কোনো চান্সই নাই। এই কোশ্চেনটি ভালো করে পড়লে ইনশাল্লাহ আপনাদের এই দশ নম্বর কমন থাকবে। আচ্ছা, এরপরে আপনাদের এই কোশ্চেনটা এক হাজার পার্সেন্ট শিওর আসবে, এই কোশ্চেনটা এক হাজার পার্সেন্ট শিওর আসবে, এই কোশ্চেনটা মিস হওয়ার কোনো চান্স নাই। সো এই কোশ্চেনটা খুব মনোযোগ সহকারে কমপ্লিট করবেন। এই যে এগারো নম্বর প্রশ্নটা, তৃতীয় অধ্যায়ের এগারো নম্বর প্রশ্নটা, এই প্রশ্নটা পরীক্ষাতে আসবে। একটু লক্ষ্য করে দেখেন, দুই হাজার ছয়, দুই হাজার নয়, দুই হাজার নয় নতুন সিলেবাস, দুই হাজার এগারো, দুই হাজার দশ, দুই হাজার চোদ্দো, দুই হাজার ষোলো, দুই হাজার আঠারো, দুই হাজার কুড়ি, অর্থাৎ কোনো জোর সালেই এটা বাদ যায়নি, প্রতিটা জোর সালে এই কোশ্চেনটা এসেছে। তবে ইনশাল্লাহ এই কোশ্চেনটা আপনাদের আসবেই ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে যে কোশ্চেনটা রেখেছি, এই কোশ্চেনটাও হান্ড্রেড পার্সেন্ট শিওর আসবে, এই কোশ্চেনটা হান্ড্রেড পার্সেন্ট শিওর আসবে। এই কোশ্চেনটা হচ্ছে দেখেন দুই হাজার পাঁচ, দুই হাজার এগারো, দুই হাজার বারো, দুই হাজার তেরো, দুই হাজার পনেরো এবং দুই হাজার উনিশ সালে এসেছে। যেহেতু এটা বিজোড় সালের কোশ্চেনে আসে, কিন্তু আমাদের দুই হাজার কুড়ি এবং একুশে মিস করেছে, তাহলে বাইশে আসার সম্ভাবনা খুবই বেশি। ইনশাল্লাহ এই কোশ্চেনটা আপনাদের আসবে, এই কোশ্চেনগুলো ভালো করে করেন। আচ্ছা, এরপরে আমরা পঞ্চম অধ্যায়ে চলে যাবেন। দেখেন এইখান থেকে এই যে বারো নম্বরের এই কোশ্চেনটি, দেখেন এই বারো নম্বরের কোশ্চেনটি এক হাজার পার্সেন্ট শিওর আসবে। বারো নম্বর এবং চোদ্দ নম্বর দুইটি কোশ্চেনই আসবে, বারো নম্বর এবং চোদ্দ নম্বর দুইটি কোশ্চেনই আসবে। যদি কোনো কারণবশত মিস হয় এখান থেকে একটি আসবে। দেখেন এই বারো নম্বর কোশ্চেনটা দুই হাজার আট, দুই হাজার দশ, দুই হাজার তেরো, দুই হাজার সতেরো এবং দুই হাজার উনিশ সালের কোশ্চেনই এসেছে। চোদ্দ নাম্বার কোশ্চেনটি দেখেন, চোদ্দ নাম্বার কোশ্চেনটিও দুই হাজার আঠারো সালে এসেছে, দুই হাজার ছয়, দুই হাজার নয়, দুই হাজার উনিশ নয়ের নতুন সিলেবাস, দুই হাজার তেরো এবং দুই হাজার আঠারো সালে কোশ্চেনটি এসেছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপরে ষোলো নাম্বার কোশ্চেনটি দেখেন, ষোলো নাম্বার কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ এবং আঠারো নাম্বার, ষোলো এবং আঠারো থেকে মাস্ট বি এখান থেকে এক সেট কোশ্চেন আসবে, এখান থেকে দুটি কোশ্চেন আসতে পারে। দেখেন দুই হাজার ষোলো নাম্বার কোশ্চেনটি দুই হাজার চোদ্দো, দুই হাজার ষোলো, দুই হাজার আঠারো, দুই হাজার কুড়ি, অর্থাৎ প্রতিটি জোড় সালের সালের কোশ্চেন এসেছে। ইনশাল্লাহ এই কোশ্চেনটি পরীক্ষাতে আসবে। আচ্ছা, এরপরে দেখেন দুই হাজার আঠারো সাল কোশ্চেনটি দেখেন দুই হাজার পাঁচ, দুই হাজার পনেরো, দুই হাজার আঠারো এবং দুই হাজার কুড়ি সালে এসেছে। তাহলে আমি যে কোশ্চেনগুলো হান্ড্রেড পার্সেন্ট শিওর দিলাম, আপনি শুধু এই শিওরগুলো কমপ্লিট করেন, তাহলে দেখেন এখান থেকে আপনাদের পঞ্চাশ থেকে ষাট মার্ক কমন চলে আসবে। আচ্ছা, আমি কোশ্চেনগুলো আপনাদের আবার দেখিয়ে দিই। এই কোশ্চেনটি একটু করবেন, এই কোশ্চেনটি এক হাজার পার্সেন্ট শিওর, কোনো মিস যাবে না। এই কোশ্চেনটি ভালো করে পড়বেন, যদি সময় থাকে এই নিয়মটা দেখে যাবেন। আচ্ছা, এরপরে দেখেন এই যে ফার্মার উপপাদ্যটি এক হাজার পার্সেন্ট শিওর, আমি দেখেন শিওর লিখে দিচ্ছি, এক হাজার পার্সেন্ট শিওর এই কোশ্চেনটি আসবে। আচ্ছা, এরপরে দেখেন এই কোশ্চেনটি এক হাজার পার্সেন্ট শিওর, আমি বারবার করে দেখাচ্ছি, দেখেন কতবার এসেছে এই কোশ্চেনটি, এক হাজার পার্সেন্ট শিওর কোশ্চেনটি আসবে। আচ্ছা, এই দুইটা কোশ্চেন সময় থাকলে দেখে যাবেন, বিশেষ করে তিরিশ নাম্বার কোশ্চেনটি পরীক্ষাতে আসার সম্ভাবনা খুবই বেশি, কারণ প্রত্যেকটা জোড় সালে এই প্রশ্নটি এসেছে। এই কোশ্চেনটি একটু দেখে যাবেন। এই কোশ্চেনটিও শিওর, এক হাজার পার্সেন্ট শিওর এই কোশ্চেনটা আসবে, এটা এক হাজার পার্সেন্ট শিওর এই কোশ্চেনটি পরীক্ষাতে আসবে। আচ্ছা, এরপরে দেখেন এই যে তিন নম্বর এগারো নম্বর কোশ্চেনটি, তৃতীয় অধ্যায়ের এগারো নম্বর কোশ্চেনটি, এটা হান্ড্রেড পার্সেন্ট না এক হাজার পার্সেন্ট শিওর এই কোশ্চেনটা আসবেই, পরীক্ষাতে মিস হওয়ার কোনো চান্সই নাই। এই কোশ্চেনটি অবশ্যই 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 আসবে। সো বন্ধুরা, এই কোশ্চেনটি খুব ভালো করে আপনারা দেখে যাবেন, এই কোশ্চেনটি পরীক্ষাতে আসবে। দেখেন এই কোশ্চেনটিও পরীক্ষাতে আসবে। তো আমি যেই কোশ্চেনগুলো দিলাম এবং বলে দিলাম যে হান্ড্রেড পার্সেন্ট আসবে, আপনারা এই কোশ্চেনগুলোই যদি পড়েন তবে এখান থেকে পঞ্চাশ থেকে ষাট মার্ক কমন আসবে। তবে আশা করি যদি মিনিমামও আসে, মিনিমাম আসলেও এখান থেকে পঞ্চাশ মার্ক কমন আসে, আর পঞ্চাশ মার্ক কমন আসলেই আপনাদের জানেন আপনাদের ফার্স্ট ক্লাস রেজাল্ট চলে আসবে ইনশাল্লাহ। এর মধ্য থেকে এর বাইরে কোনো কোশ্চেন হবে না। তো ভিডিওটি তো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।